আসসালামু আলাইকুম। আজ পঁচিশ নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, দশ অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, বাইশ জমাদিউল আউয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজরি সোমবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। পাঁচটি বিসিএস এর মাধ্যমে আঠারো হাজার একশো উনপঞ্চাশ জনকে নিয়োগ দেবে সরকার। বছরে দুইবারের বেশি বিদেশ যেতে পারবে না চিকিৎসকরা। তালতলীতে পিস্তল সহ যুবক আটক। পটুয়াখালীতে বাসের ধাক্কায় মোটরসাইকেল আরোহী নিহত। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পাঁচটি বিসিএস এর মাধ্যমে আঠারো হাজার একশো উনপঞ্চাশ জন প্রার্থীকে নিয়োগ দেবে সরকার। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মুখলিসুর রহমান জানিয়েছেন, ক্যাডার পদে তেতাল্লিশতম বিসিএসে দুই হাজার চৌষট্টি জন, চুয়াল্লিশতম বিসিএসে এক হাজার সাতশো দশ জন, পঁয়তাল্লিশতম বিসিএসে দুই হাজার তিনশো নয় জন, ছেচল্লিশতম বিসিএসে তিন হাজার একশো চল্লিশ এবং সাতচল্লিশতম বিসিএসে তিন হাজার চারশো সাতাশি জনকে নিয়োগ দেওয়া হবে। এছাড়া নন ক্যাডার পদে তেতাল্লিশতম বিসিএস থেকে ছয়শো বিয়াল্লিশ জন, চুয়াল্লিশতম বিসিএস থেকে এক হাজার সাতশো একানব্বই জন, পঁয়তাল্লিশতম বিসিএস থেকে এক হাজার পাঁচশো সত্তর, ছেচল্লিশতম বিসিএস থেকে এক হাজার একশো এগারো, সাতচল্লিশতম বিসিএস থেকে তিনশো পঁচিশ জন সহ ক্যাডার ও নন ক্যাডার পদে আঠারো হাজার একশো উনপঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে। সরকারি কর্মচারীরা সম্পদের হিসাব দিতে আরও এক মাস সময় পাবেন উল্লেখ করে মুখলিসুর রহমান বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাব জমা দেওয়ার সময়সীমা তিরিশ নভেম্বর থেকে বাড়িয়ে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত করা হয়েছে। নতুন একটি পদ্ধতি হওয়ায় অনেকে জমা দেওয়ার কাজটি ঠিক করতে পারছেন না, সেজন্যই সময় বাড়ানো হয়েছে। অতিরিক্ত সচিব ও যুগ্ম সচিব পদে পদোন্নতি দেবে জানিয়ে জনপ্রশাসন সচিব বলেন, বঞ্চিত যারা অতিরিক্ত সচিব পদে পদোন্নতির পর অল্প সময়ের মধ্যে অবসরে যাবেন তাদের গ্রেড এক দেওয়ারও সিদ্ধান্ত হয়েছে। একই সঙ্গে জেলা প্রশাসক পদে পদায়নের জন্য নতুন করে ফিটলিস্ট করা হচ্ছে। স্বাস্থ্যসেবা বিভাগের অধীনে থাকা দপ্তর কিংবা সংস্থায় কর্তব্যরত চিকিৎসকরা বছরে দুইবারের বেশি সেমিনার, সভা, সিম্পোজিয়াম, প্রশিক্ষণ কিংবা কর্মশালায় অংশ নিতে পারবেন না। স্বাস্থ্য মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ আব্দুল হাইয়ের সই করা এক অফিস আদেশে এই নীতিমালা প্রকাশ করা হয়। আগামী পহেলা জানুয়ারি থেকে এই নীতিমালা কার্যকর হবে। স্বাস্থ্যসেবা বিভাগ থেকে জারি করা নীতিমালায় একথা বলা হয়েছে। পুনরাদেশ না দেয়া পর্যন্ত স্বাস্থ্যসেবা বিভাগের অধীন দপ্তর কিংবা সংস্থায় কর্মরত চিকিৎসকদের বৈদেশিক অংশগ্রহণের ক্ষেত্রে এই নীতিমালা অনুসরণ করতে হবে। নীতিমালায় বলা হয়েছে, কোনো প্রার্থী বছরে সর্বোচ্চ দুইবার বৈদেশিক সেমিনার, সভা, সিম্পোজিয়াম, প্রশিক্ষণ কিংবা কর্মশালা ইত্যাদিতে যেতে পারবেন। প্রার্থী যে বিষয়ে অভিজ্ঞ বা যে বিষয়ের সঙ্গে সরাসরি সম্পৃক্ত কেবল সেই বিষয়ে আমন্ত্রিত হতে পারবেন। প্রার্থী যে বিষয়ে অধ্যয়নরত সেই বিষয়ে আমন্ত্রিত হয়ে গমন করতে পারবেন। আমন্ত্রণকারী সংস্থার নিজস্ব ডোমেইনভুক্ত ওয়েবমেইল থেকে স্বাস্থ্যসেবা বিভাগের ওয়েবমেইলে আমন্ত্রণপত্রের অনুলিপি কপি পাঠাতে হবে। আমন্ত্রণকারী সংস্থা যাবতীয় খরচ, ভিসা ফি, উভয় পথের বিমান ভাড়া, আবাসন ব্যবস্থা খরচ বহন করবেন বলে সংস্থা থেকে প্রত্যয়নপত্র প্রমাণক হিসাবে দাখিল করতে হবে। এছাড়া বৈদেশিক প্রমাণস্বরূপ প্রোগ্রামে যোগদানের ও সমাপ্তির দিনের ছবি দাখিল করতে হবে। যথাযথ মাধ্যমে অগ্রায়ণকৃত আবেদনে প্রতিষ্ঠান বা দপ্তর প্রদান ও স্বাস্থ্য অধিদপ্তরের সুপারিশ থাকতে হবে। তালতলীতে মাদক বিক্রিতে বাধা দেয় সগির হোসেন নামে এক ব্যক্তির পায়ে গুলি করেছে মাদক বিক্রেতা জাকির হোসেন। পিস্তল সহ জাকিরকে স্থানীয়রা গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করেছে। আজ সকাল আটটার দিকে উপজেলার বড়পাড়া এলাকায় এ ঘটনাটি ঘটেছে। গুলিবিদ্ধ সগির হোসেন উপজেলার বড়পাড়া এলাকার মান্নান হাওলাদারের ছেলে। মাদক বিক্রেতা ও সন্ত্রাসী জাকির উপজেলার একই এলাকার ময়েজউদ্দিনের ছেলে। পচাকরলিয়া ইউনিয়নের চিহ্নিত মাদক ব্যবসায়ী জাকির হোসেন এলাকায় বিভিন্ন সময় ইয়াবাসহ মাদক বিক্রি করে আসছে। ওই এলাকার সগির হোসেন সহ এলাকাবাসী মাদক বিক্রিতে বাধা দেয়। আজ সকালে সগির হোসেনের ভাই কবির হোসেন ওই এলাকার একটি দোকানে চা খেতে আসেন। এ সময় মাদক বিক্রেতা জাকির হোসেন কবিরকে দেখে গালিগালাজ শুরু করে। এক পর্যায়ে তাকে মারধর করে। ভাইকে মারধরের খবর শুনে সগির ঘটনাস্থলে আসলে জাকির তার সাথে থাকা নাইন এম এম পিস্তল দিয়ে পায়ে পাঁচ রাউন্ড গুলি করে। সগির হোসেন মাটিতে লুটিয়ে পড়ে ও গুলির শব্দ শুনে স্থানীয় জনতা জাকির হোসেনকে অস্ত্রসহ আটক করে গণধোলাই দেয়। পরে পুলিশকে খবর দিলে নাইন এম এম পিস্তল, সাত রাউন্ড গুলি সহ জাকিরকে পুলিশ আটক করে। পটুয়াখালীতে এনা পরিবহনের একটি বাসের ধাক্কায় এক মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। আজ বেলা বারোটার দিকে সদর উপজেলার কালিকাপুর ইউনিয়নের করমজাতলা এলাকার পটুয়াখালী কুয়াকাটা মহাসড়কে এ দুর্ঘটনাটি ঘটেছে। নিহত এমডি গোলাম মাওলা পটুয়াখালী পৌরসভার চৌরাস্তা এলাকার আব্দুল মান্নান শিকদারের ছেলে। আজ সকালে ঢাকাগামী এনা পরিবহনের একটি বাস কুয়াকাটা থেকে পটুয়াখালীর দিকে যাচ্ছিল। পথে উল্টো দিক থেকে আসা একটি মোটরসাইকেলের সঙ্গে মুখোমুখি ধাক্কা লাগে। এতে মোটরসাইকেলটি দুমড়ে মুচড়ে গিয়ে ঘটনাস্থলেই আরোহী গোলাম মাওলা মারা যায়। ঘটনার পর এনা পরিবহনের চালক পালিয়ে গেল। পুলিশ বাসটিকে আটক করেছে। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। বঙ্গোপসাগরে অবস্থান করা সুস্পষ্ট লঘুচাপটি পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় নিম্নচাপে পরিণত হয়েছে। নিম্নচাপটি দুপুর বারোটায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে দুই হাজার চল্লিশ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে এক হাজার নয়শো সত্তর কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে, মোংলা সমুদ্র বন্দর থেকে এক হাজার নয়শো পঁচানব্বই কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে এক হাজার নয়শো পঁয়ষট্টি কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। এটি আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হতে পারে। নিম্নচাপ কেন্দ্রের চুয়াল্লিশ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় চল্লিশ কিলোমিটার, যা দমকা অথবা ঝোড়ো হাওয়ার আকারে ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। নিম্নচাপ কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর উত্তাল রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে এক নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। ভোরের দিকে দেশের নদী অববাহিকায় হালকা কুয়াশা পড়তে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল টেকনাফে একত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল বদলগাছিতে তেরো ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ষোলো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা একুশ মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। পাঁচটি বিসিএস এর মাধ্যমে আঠারো হাজার একশো উনপঞ্চাশ জনকে নিয়োগ দেবে সরকার। বছরে দুইবারের বেশি বিদেশ যেতে পারবে না চিকিৎসকরা। তালতলিতে পিস্তল সহ যুবক আটক। পটুয়াখালীতে বাসের ধাক্কায় মোটরসাইকেল আরোহী নিহত। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে। মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। Lokobetar F M dot O R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।